ক্রিকেটের রাজনৈতিক ইস্যু টেনে আইপিএল থেকে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে বলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড bcci. আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ দলের টি-20 বিশ্বকাপ খেলা এখন শঙ্কার মুখে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, ভারতের মাটিতে গিয়ে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ দল। নিজেদের কথায় এখনও অনড় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বাংলাদেশ ভারতে যাচ্ছে না টি-20 বিশ্বকাপের ম্যাচ খেলতে। মুস্তাফিজ ইস্যুতে গত কিছুদিন জল ঘোলা কম হয়নি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, শ্রীলঙ্কার মাটিতেই দল পাঠাবে বাংলাদেশ। এদিকে বাংলাদেশের এমন অনড় অবস্থায় নড়ে চড়ে বসেছে icc. icc চাচ্ছে bcb র মন গলাতে পূর্ব নির্ধারিত সূচি আর ভেন্যুতেই যেন বাংলাদেশের ম্যাচগুলো হয়। 2026 টি-20 বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপ পর্বের চারটা ম্যাচ হওয়ার কথা ছিল ভারতের দুই শহরে দুই ভেন্যুতে। কলকাতার ইডেন গার্ডেন্সে প্রথম তিন ম্যাচ এবং মুম্বাইয়ের ওয়াংখেড়েতে বাংলাদেশের গ্রুপ পর্বের শেষ ম্যাচটি হওয়ার কথা ছিল। তবে এই দুই ভেন্যুতে শেষ পর্যন্ত পরিবর্তন আনবে ভারতীয় ক্রিকেট বোর্ড। বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচ নিয়ে এমন তথ্য জানা গেল ভারতীয় গণমাধ্যমে। জানা গেছে, কলকাতা ও মুম্বাই থেকে সরে গিয়ে বাংলাদেশের ম্যাচ হতে পারে চেন্নাইয়ে। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে গ্রুপ পর্বের সবকটি ম্যাচ খেলতে হবে বাংলাদেশের। ভারতের এমন প্ল্যান বির কথা জানিয়েছে দেশটির গণমাধ্যম। তবে ভেন্যু নিয়ে ভারতের এই পরিকল্পনা মানবে কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেটাই এখন বড় প্রশ্ন।